আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি উপস্থিত হয়েছি। এটা আপনাদের উপকৃত যারা বৈধ পন্থায় কোনো মানুষকে ভালোবাসতে চাইতেছেন, যাকে দিতে চাইতেছেন, এরকম আপনার খুবই সুজন ছিল, সে আপনাকে অনেক এখন সে আপনাকে আর গুরুত্ব দিচ্ছে না, হেল্প করতেছে না। যদি আপনার মধ্যে কোনো নিমক হারামি না থাকে তাহলে ইনশাল্লাহ এরকম তদবির, এরকম আমল আপনি করতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। অথবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, এখন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা দেখা দিচ্ছে, অর্থাৎ ভালোবাসা নেই, ভালোবাসার জন্য আপনারা এই আমল করবেন, এই তদবির করবেন, ইনশাল্লাহ খুবই উপকার পাবেন। অর্থাৎ বৈধর জন্য করবেন, অবৈধ কোনো কিছুর জন্য যদি করেন তাহলে কিন্তু বিন্দু পরিমাণ আপনারা উপকার পাবেন না। তো যাই হোক, এটা বৈধের জন্য তো করবেন এক, আর আরেকটি হচ্ছে মনে করেন একই ঠিক রেখে আমল করবেন। আপনি যে এটা করতেছেন এটার দ্বারা আপনি উপকার পেয়ে যাবেন, মনে করেন আপনি উপকার একদম সুনিশ্চিত আপনি পাবেন, এরকম ধারণা রাখবেন আপনার নিজের প্রতি। আর আল্লাহ তাআলার উপর তো অবশ্যই ভরসা রাখবেন, শুধু নিজের উপর যে ধারণা রাখলেন আর এই তদবির করলেন আর তদবিরে আপনার কাজ করে দিলে ওইরকম না। ওইরকম যদি আপনি ভাবেন তাহলে এটা শিরিক করবেন, কারণ সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো সে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, ভরসা রাখার মতো। নিজের উপর তো এই ইয়াকিন রাখবেন যে আমি যতই খারাপ হই ইনশাআল্লাহ এই যে তদবির আমি করতেছি এটার দ্বারা আমি মাহরুম হব না, এটার দ্বারা ইনশাআল্লাহ আমি কামিয়াব হব, এরকম নিজের উপর ধারণা রাখবেন। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন যে দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, আর তো কেউ নয়। তো আল্লাহ তাআলা তো কোনো উসিলার মাধ্যমে অবশ্যই দিবেন। তো আমি এই যে উসিলা করতেছি এটার উসিলায় আমি ইনশাআল্লাহ পেয়ে যাব, এটা হচ্ছে ভরসা, এরকম ভরসা রাখবেন। আর এটা যে আপনার আল্লাহর উপর ভরসা রাখবেন আর আল্লাহর উপর ভরসা রাখলে এটা হতেই হবে ওইরকমও কিন্তু নয়, কারণ তকদির তো আপনি মানতে হবে, তাই না? যদি মুসলমান হন, মুসলমান হিসেবে অবশ্যই তকদির মানতে হবে। যদি সবকিছু যদি মনে করেন তাবিজের দ্বারা হয়ে যেত আর আমলের দ্বারা সবকিছুই যদি হয়ে যেত, নিজের উপর বিশ্বাস আর আল্লাহর উপর ভালো ভরসা রাখা রাখলেই যদি হয়ে যেত, তাহলে তকদির নামক কোনো কিছু থাকতো না। ভালো মন্দ যা কিছু হয় তকদিরের উপর, তাই না? তো ওইখানে থাকতো ভালো মন্দ যা কিছু হয় তাবিজের উপর, চেষ্টার উপর, ওইরকম থাকতো। তো সেটাও বুঝিয়েন, আসলে হচ্ছে তকদির। আপনার তকদিরে কোনটার দ্বারা আপনি কামিয়াব হবেন, কোনটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটাও একমাত্র আল্লাহ তাআলা জানেন, ঠিক আছে? কারণ ভবিষ্যৎ আপনিও জানেন না, কবিরাজ জানেন না, কেউ জানে না। বলতে পারেন ইস্তেখারা, হ্যাঁ ইস্তেখারা করলে অনেক কিছুর ধারণা পাওয়া যায়, কিন্তু কেউ বলতে পারবে না যে ইস্তেখারার দ্বারা এটা ভবিষ্যৎ কি সুনিশ্চিত এরকম হবে, এরকম কেউ বলতে পারবে না। এরকম যদি বলতে পারতো তাহলে কে কত সালে মৃত্যুবরণ করবে, কত সালে ধনী হবে, কে পরের রক্তে কি দিয়ে খাবে, সব বলতে পারতো। তো যাই হোক, সেসব বিষয়ে কথা বলে লাভ নাই। আজকের যে নকশাটা আপনারা দেখবেন এটা হচ্ছে ইয়া ওয়াদুদুর নকশা, ঠিক আছে? আল্লাহ তাআলা একটি সিফতি নাম ইয়া ওয়াদুদুর নকশা, এটা লিখে যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে আপনি যে যে মানুষকে আপনি বাধ্য করতে চাইতেছেন সে মানুষ আপনার বাধ্য হবে খুবই সহজে অল্প দিনের মধ্যে। নকশাটি আপনি একুশ দিন ব্যবহার করবেন, কিন্তু এর ভিতরেই আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা কোনো জাফরান কালি লাগবে না, ওইটা সাধারণ কালি দিয়ে লিখলেই হবে। তারপরে ওইটাতে আপনি নাম নাম লাগবে অপর পৃষ্ঠায়, এক পৃষ্ঠাতে আপনি নকশা লিখলেন, যদি নকশা লিখতে না পারেন তাহলে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। আর যে পৃষ্ঠা খালি থাকলো, এক পৃষ্ঠাতে নকশা আর আরেক পৃষ্ঠাতে খালি, ওই খালি সাইটে বাংলাতে হোক, আরবিতে হোক, ইংলিশে হোক, যেভাবে হোক, আর আপনি যাকে বাধ্য করবেন তার নাম আর তার মায়ের নামটা দিয়ে দেবেন। আপনার নাম লাগবে না, যেহেতু নকশাটা আপনার সাথে রাখবেন সেই জন্য আপনার নামের কোনো প্রয়োজন নেই। শুধু এখানে তার নাম আর তার মায়ের নাম দিবেন। মায়ের নাম যদি জানা না থাকে তাহলে বাবার নাম দিবেন। ইনশাআল্লাহ এতে করেই আপনার কাজ হয়ে যাবে। আপনি অচিরেই খুব সহজে দেখবেন সে আপনার বাধ্য হয়ে গেছে। যদি বিয়ের উদ্দেশ্যে এরকম করে থাকেন তাহলে একুশ দিনের ভিতরে বিয়ে করবেন। এরকম যদি আপনার সিচুয়েশন থাকে তাহলে আপনি আমল করতে পারেন। আর যদি এরকম হয় যে না এখনো লেখাপড়া বাকি বা চাকরি বাকরি বাকি, এখন আপনি দুই তিন বছর যাবে এর ভিতরে কথা বলবেন, তাহলে এসব করে কোনো লাভ নেই, বিন্দু পরিমাণে উপকার পাবেন না। কারণ এর ভিতরে যে আপনি কথা বলবেন এগুলোই হচ্ছে পাপ, এগুলোই হচ্ছে হারাম, এগুলোই হচ্ছে গুনাহের কাজ। আর ইসলামিক তদবির করবেন আল্লাহ তাআলার ইসিম, আল্লাহ তাআলার নামের বরকত নিয়ে আপনি এরকম পাপ সংগঠিত করবেন, এরকম এটা ইসলাম সাপোর্ট করে না, ঠিক আছে। আর স্বামী স্ত্রীর জন্য তো অবশ্যই আপনারা করতে পারেন, অন্য কোনো সময় যে কোনো বৈধ সমস্যার জন্য আপনারা এটা করেন, বৈধ মানুষ বাধ্য করার জন্য আপনি এটা করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।